রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো রবিবার, ছুটির দিন, তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত আছি। তো কালকের কিছুটা জামা কাপড় কেচেছিলাম, দেখো সেইগুলোই ছাদে মেলে দিয়েছিলাম। কালকের জামা কাপড়গুলো কাচতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, মানে বিকালবেলায় কেচেছিলাম, তো সেগুলো দেখো সেটের তলায় মেলে দিয়েছিলাম। আর জল ঝরে গেছে ঠিকই, কিন্তু এখনও সম্পূর্ণ শুকায়নি। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বর্মশাই বাজার করে নিয়ে চলে এসেছে, মানে সকালবেলা যা কাজ ছিল বাসি সেগুলো আমার সারা হয়ে গেছে। তো এইবার ও চা বসিয়ে দিয়েছে, আমি এদিকে সবজি ফলগুলো গুছিয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য কিছু ফল নিয়ে এসছে আর আমাদের জন্য কিছুটা সবজি নিয়ে এসছে। তো এখানে দেখো বরবটি নিয়ে এসছে, একটু ওল নিয়ে এসছে, পেঁপে, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, কুমড়ো এইসবই নিয়ে এসছে। আর হ্যাঁ, মাছ তো নিয়ে এসছে, তোমাদেরকে দেখাবো। আর তার সাথে দেখছো একটা টক দইও নিয়ে এসছে। তো চলো এইবার ওদেরকে টিফিন করে দিই। তো আজকের হচ্ছে কি ডিম রুটি করে দেবো। কালকের রাতে যে রুটি করেছিলাম সেই রুটি কয়েকটা বেশি আছে, সেই রুটি দিয়ে ডিম দিয়ে আজকে ভেজে দেবো। সকালবেলায় টিফিন করার মতো আমার সময় নেই, তো রুটি আছে, সবাই বলল ডিম দিয়ে ভেজে দাও। তো দেখো ডিম দিয়ে ভেজেছি, আর একটুখানি সস দিয়ে দিলাম, আর একটুখানি ওই পেঁয়াজ দিয়ে দেবো, আর তার সাথে একটু লেবু দেবো, আর গোলমরিচ গুঁড়ো দেবো, দিলেই ওদের টিফিন হয়ে যাবে। তো দেখো সবাই টিফিন খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু খাইনি। আমি বাবাকে বলেছিলাম ভাত বসাতে, বাবা ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে মাছ চিংড়ি সবই ধুয়ে রেডি করে নিয়েছি। চিংড়িটা অবশ্য কালকেকার, আর আজকে দেখছো কত রকম মাছ নিয়ে এসছে, কাটাপোনা, ভোলা মাছ, লোটে মাছ, আর আগের দিনেরও কাটাপোনা আছে, ওই যে নুন হলুদ মাখানো, আর কিছুটা চিংড়িও আছে। আসলে চিংড়ি মাছটা কিন্তু আজকের আনেনি, বাবা গতকাল সকালবেলায় বাজার করে নিয়ে এসেছিলো। তো আমরা গতকাল হচ্ছে নিরামিষ খেয়েছি, ওই কারণে চিংড়ি মাছটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। দেখো ফ্রিজে রাখা ছিল, তো ওটা বার করে নিয়েছি, একটু সবজি তরকারির মধ্যে দেবো। আর যা যা মাছ আছে সব কন্টেনারে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তবে আজকের শুধু ওই রুই মাছটা করব, আর কিছুটা লোটে মাছ করব, আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি তরকারি করব। তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মানে যে কটা আমার লাগবে ওই দুপুরের মতো। আর বাকি মাছ সব এয়ারটাইট কৌটোতে করে ভরে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। এইভাবে মাছ রাখলে যেরকম মাছ সেরকমই থাকে। আর সব সময় বাজারে যাওয়ার সময় পায় না বরমশাই, ওই কারণে একটু মাছ এনে রেখে দেয়। আর যেহেতু রবিবার আছে না, মাছ বেশি এসছে বাজারে, ওই কারণে একটু বেশি করেই এনেছে। তো যাই হোক, এদিকে দেখো মাছের ঝাল বসিয়ে দিয়েছি। আজকে একটু টক দই দেবো, তো টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাছ ভাজাগুলো এইবার দিয়ে দিলাম। তবে আজকে একদম শুকনো শুকনো গায়ে মাখা ঝাল বানাবো, তো যেহেতু টক দই দিয়েছি ওই কারণে একটুখানি চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা কষার সময় দিলে বেশি ভালো হতো। তো যাই হোক, এদিকে ঝাল আমার হয়ে গেছে। এইবার ঝালটা ঢেলে নিয়ে তারপর সবজি তরকারি বসাবো, মানে ওই যে কুমড়ো, বরবটি, আলু আর ধোঁদল দেবো। তো ওই তেলের উপরে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়েছি, তার উপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প কটা চিংড়ি দিয়েছি। দিয়ে দেখো আমি ভালো করে ভেজে নিয়ে আর একটু নুন হলুদ দিয়েছি, তো তার উপরেই সবজিটা দিয়ে দিয়েছি। তবে এখন এই সবজিটা ভেজে নিচ্ছি, কিছুক্ষণ পরে আমি ধোদল দেবো। তো দেখো অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি ধোদল দিচ্ছি, কারণ ধোদলটা থেকে না অনেকটা জল ওঠে, ওই কারণে একটু পরে দিতে হয়। এরপর একটু নুন হলুদ দিয়ে ঢাকা দেবো, ওটা আস্তে আস্তে হতে থাক। আর এদিকে আমি ওই যে লোটে মাছটা আছে রান্না চাপিয়ে দিই। তো দেখো ছোটো কড়াইয়ের মধ্যে আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, এবার তার মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লোটে মাছ রান্না করতে গেলে না একটু তেল পেঁয়াজটা বেশি দিলে খেতে খুব ভালো লাগে। এইবার পেঁয়াজগুলো হেজে যাওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। তো দেখো এইবার আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এইবার টমেটম দিয়ে দিলাম। তবে এই তরকারিটা একটু টমেটম বেশিই লাগবে। তো দেখো একটু ঝাল ঝাল করে আজকে নিহেরে মাছটা রান্না করব, মানে লোটে মাছ, আমরা নিহেরে মাছও বলি। তো এইবার সব মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষা হয়ে গেছে, এইবার সরু সরু করে আলু কেটে নিয়েছি আর দু চারটে বরবটি দিয়েছি, তো ওটা দিয়েও আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে আলু দিয়েও করলেও ভালো লাগে, এমনি আলু ছাড়া করলেও খুব ভালো লাগে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। তো দেখো এইবার লোটে মাছটা দিয়ে দিলাম। তবে লোটে মাছে খুব জল ওঠে জানো তো, একটু সময় লাগে, আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হয়। এখন লোটে মাছটা ঢাকা দিয়ে দিলাম, ওটা ততক্ষণাৎ হতে থাক। আর এদিকে সবজি তরকারিটা দেখে নিই। তো দেখছো সবজি তরকারি থেকেও জল উঠেছে, ধোদল দিয়েছিলাম তো ওই কারণে অনেকটা জল উঠেছে। তো এইবার আস্তে আস্তে ওই জলটাকে শুকিয়ে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। তো বেশ অনেকটা সময় লাগে, ধোদল রান্না করতেও অনেক সময় লাগে, আর এই যে লোটে মাছ রান্না করতেও অনেকটা সময় লাগে। আমি কিন্তু জল দিইনি, তাও এতটা করে জল উঠেছে। যাই হোক আস্তে আস্তে এটা জ্বালন দিয়ে দিয়ে শুকিয়ে নেবো, তবে ঢাকা আর দেবো না, যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই ব্যবস্থাই করবো আর কি। তো সবজি ওদিকে একটু সিদ্ধ হয়নি বলে তাই জন্য আমি একটুখানি সবজিটা ঢাকা দিয়ে দিলাম।
তো চলো এইবার তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিই। তপতি ক্রিয়েশন দিদিভাই লিখেছে, একা হাতে সব কিছু করতে হলে সত্যি খুব কষ্ট হয়, সংসারের অনেক কাজ, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে কবিতার কথা থেকে, দিদিভাই দুধ পাস্তা শিখে নিলাম, খুব সুন্দর ভিডিও। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো আর তুমি খুব ভালো থেকো। আর বিট্টু বিদিশা ব্লগ থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তোমাদের ঘরগুলো আমার খুব ভালো লাগে। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো। তো এদিকে দেখছো রান্না আমার সব হয়ে গেছে, সবজি তরকারি হয়ে গেছে, এদিকে লোটে মাছটাও করে নিয়েছি, খুব শুকনো করেছি জানো তো, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে জ্বালন দিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এদিকে মাছের ঝাল করেছি, তো সবটাই দুপুরের জন্য করেছি। আর আগের দিনের একটা লেজা ছিল সেটা তরকারিতে দিয়ে দিয়েছিলাম। দেখো রান্না তো হয়ে গেছে, এইবার রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, শুধু কটা বাসন আছে পরে মেজে নেব।
তো দেখো রেডি হয়ে গেছি, তার মধ্যে সবাইকে দুপুরের ভাত দিয়ে দিচ্ছি। তো এখন দেখো ঘড়িতে দেড়টা মতো বাজে, মানে একটা পঁচিশ বাজে। ভিডিও করতে যাব, রেডি হয়ে গেছি। এদিকে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, ওদেরকে খেতে দেবো, তারপর যাব। তো আজকে কি রান্না করেছি আরও একবার তোমাদের দেখিয়ে নিই। দেখো এখানে একটা সবজি তরকারি আছে চিংড়ি মাছ দিয়ে, আর এটা লোটে মাছ রান্না করেছি, আর এখানে মাছের ঝাল করেছি। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তো কিভাবে রিল করব নিজেই বুঝতে পারছি না। আজকে রবিবার আছে, ভাবলাম একটুখানি ভিডিও করব বাইরে, কিন্তু করতে পারছি না জানো তো। এই যে সবজি তরকারি দিয়ে দিলাম, এই যে লোটে মাছ একটু করে দিয়ে দিচ্ছি। আজকে সানডে, আমাদের কিন্তু চিকেন হয়নি, কারণ আজকের একাদশী আছে, ওই কারণে মাছ রান্না করেছি। দেখছো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, কি করে যে ভিডিও করব তার নেই ঠিক।
তো এরপরে বৃষ্টি থেমে গিয়েছিল, আমরা কিছুটা ভিডিও করে নিয়ে চলে এসেছি। চলে এসে খাওয়া দাওয়া করেছি, তারপরে দেখো কিছুটা বাসন আছে ওইগুলোই মেজে নিচ্ছি। আর এস এম সিম্পল হাউসওয়াইফ থেকে দিদিভাই লিখেছে, কাল রাতে তো ভিডিও দেখতে পারিনি, সকালে দেখে নিলাম, খুব ব্যস্ত। Thank you দিদিভাই আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তো এইভাবেই আমার পাশে থেকো আর তোমরা খুব ভালো থেকো। এখন বিকাল হয়ে গেছে, প্রত্যেক দিনের মতো দেখো ঘরবাড়িগুলো একটু ঝাড় দিয়ে নেবো। আর ওই যে লাইট জ্বেলেছি, তো মাকড়সার জাল দেখতে পেয়েছি বলে দেয়ালের মধ্যে একটু ঝাঁটা দিয়ে বুলিয়ে নিলাম। এখন ঘরটা ঝাড় দিয়ে নিই আর তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। জয়ী অ্যান্ড মম থেকে দিদিভাই লিখেছে, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগলো, তুমি একটা একটা করে রুটি করো। তো তুমি ঠিকই বলেছো দিদিভাই, আমি একটা একটা করে তাওয়াতে রুটি সেঁকে নিই, তো বেশ ভালোই হয় জানো তো। আগে আমি রুটি করতে পারতাম না, ওই একসাথে তিনটে করে তাওয়াতে সেঁকে নিয়ে তারপরে গ্যাস ওভেনের মধ্যে দিয়ে ফুলিয়ে নিতাম। তো এখন আর ওটা করি না, ডাইরেক্ট তাওয়াতে একটা একটা করে সেঁকে নিই।
যাই হোক, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো আর তোমরা খুব ভালো থেকো। আর অধরা গল্পেরা থেকে কমেন্ট করেছে, পরিপাটি ঘরকন্নার ভিডিও দারুণ হয়েছে। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য, এইভাবেই আমার পাশে থেকো। আর গতবারের ব্লগে যে সমস্ত দিদিভাইরা কমেন্ট করেছিল তো তাদের নামগুলো একটু বলে নিই। কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছিল, আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছিল। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এখনও আমার কাজ কমপ্লিট হয়নি, তো এইবার দেখো বিছানাটাকে ঝাড়বো আর এদিকে জানালাটা খুলে দেব, কারণ ওই যে বিকালবেলায় বৃষ্টি এসেছিলো জানালাটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন দেখো জানালাটা খুলে দিয়ে বিছানাটাকে ঝেড়ে ক্লিন করব, তারপর বাজারে যাব। আজকের বিশেষ একটা কাজে যাব, তবে আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরের বারে ব্লগে শেয়ার করব। কারণ বাবা একটা ঠাকুরের জন্য কড়াই এনেছিল, পিতলের কড়াই, তো সেটা পাল্টে আমি একটা বড় কড়াই কিনে আনবো। তো বর্মশাইয়ের সাথেই যাব আর কি, একটু রাত হয়ে যাচ্ছে, এরপর সন্ধে দেব তারপর যাব। আর ফোনটার সমস্যার জন্য ভিডিও আমি ঠিকঠাক তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ গ্যালারি তো ফুল হয়ে যাচ্ছে আর ফোনটাও খুব প্রবলেম করছে, তাছাড়া নেটওয়ার্কের সমস্যা করছে, ওই কারণে আমার ভিডিও দিতে দেরিও হয়ে যাচ্ছে। তো দেখো যাই হোক আমার এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। তো এরপরে বাজার থেকে এসে আবার কাজ আছে, বাড়িতে খাওয়া দাওয়া রান্না, তো রাতে দেখি আবার কি করি। তো যাই হোক করবো একটা, মানে ডাল সিদ্ধ বা ভাত যাই হোক করে নেবো, আর যা তরকারি আছে ওটা দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো এইবার বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখি। এসে আবার আমার কাজ আছে, মানে বাজার থেকে ঘুরে এসে আবার ভিডিওর কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। ওদিকে মায়েদের বাড়িতে আবার যেতে হবে, মায়ের আবার শরীরটা খুব খারাপ ছিল। তো দেখো কদিন ধরে আমি আসতে পারিনি, আজকের এসেছি। আর দিদি দুটো কাঁঠাল নিয়ে এসছে, মানে মাকে দেখতে এসেছিল, তো আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি একটা নিয়ে এসেছি। তো এখন রাতে এসে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমি বাজার থেকে যেটা নিয়ে এসেছি পরের বারের ব্লগে তোমাদেরকে দেখাবো, দিনের বেলা সকালবেলা। আজকের আমি ফোনটাতে কোনো কাজই করতে পারছি না, তো বন্ধুরা একটু পাশে থেকো এইভাবে। আর আমার ভিডিওর ভিউজও সেরকম কমে গেছে, আসলে টাইম মতো আমি ভিডিও ছাড়তে পারছি না, তো এটাই আমার প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এইবার দেখো বাসন মেজে নিচ্ছি। আজকের ওই যে একটুখানি ডাল সিদ্ধ করেছিলাম আর আর একটু ভাত করেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে নিচ্ছি। এইবার রান্নাঘর পরিষ্কার করব। আসলে সারাদিন চলছে তো কাজ, তো ওই কারণে রাতে আর ভালো লাগে না, তাও আমাকে করতেই হবে। তো দেখো সব বাসন মেজে ধোয়া হয়ে গেল। তো এইবার রান্নাঘরটা মুছে নেব।
এই কাজগুলো যদি করে রাখি তো পরের দিন খুব সুবিধা হয়, মানে সকালবেলায় আমি ঝপ করে রান্নাঘরে এসে রান্নাটা শুরু করে দিতে পারি। আর সকাল সকাল আমাকে রান্না বসিয়ে দিতে হয়, কারণ বরমশাই সকালবেলায় খাওয়া দাওয়া করেই ও অফিসে বেরিয়ে যায়। আর যা রান্না করি আমরা সকালবেলা টিফিনও করে নিই, ওই কারণে আমার সুবিধা হয়, সকালবেলায় আর টিফিনটা করতে হয় না।
তো বন্ধুরা, আমি যে টাইমে ভিডিও দিতাম তো ওই টাইমে দিতে পারছি না বলে এবার থেকে আমি ওই চারটে থেকে পাঁচটার মধ্যে ভিডিও আপলোড করব।
আর তোমরা এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখো এবার রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি, মানে ওয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো দেখো ওয়াল পরিষ্কার করে নেবো, তার সাথে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নেবো, নিয়ে গ্যাস ওভেনটা ঢাকা দিয়ে দেবো, দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।